OMG, ভীষণ খুশি হয়ে গেছে, ভালোই লাগছে
যে ওর বাচ্চাদের আমি নিতে
ওই পালিয়ে গেছে, ওই হিরো মতন লাগছে।
একদম লাগছে। কাস্তেটা দেখা, এই আর কি করি।
একটা গাছ বসালাম, ভিডিও করলাম, পোস্ট করে দিলাম, সবাই বললো বাহ বাহ কি সুন্দর ছেলেটা গাছ বসাচ্ছে, কত সুন্দর সমাজের একটা কাজ করছে, না ভিডিও বানানোর জন্য করে দিলাম। Welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ আজকে মা পেছন দিকে রয়েছে, মা বাড়িতে আছে। তো আজকের ব্লগটা বেশ ভালো হতে চলেছে। মার সাথে একটু আড্ডা মজা, তার সাথে কি কাজ সবটা তোমাদের দেখাবো। চলো আজকের ব্লগটা শুরু করা। যেহেতু মা বাড়িতে আছে, আমি আর মা আগে টিফিন খাওয়াটা সেরে ফেলি। দেখো গোটা গোটা আবার একটা করে ডিম দিয়েছে। এখন দিয়েছে, দুপুরে তো দিতে হয় ডিমটা।
দুপুরের খাবার দুপুরে, টিফিনের খাবার টিফিনে।
যে তোমরা প্রত্যেকদিন ভিডিও দেখো, তোমরা কি একটা জিনিস জানো, আমাদের কোনো প্ল্যানই থাকে না যে কি ভিডিও করব।
হ্যাঁ,
এমনকি আজকে এখনো পর্যন্ত প্ল্যান নেই যে আমরা কি ভিডিও করব। একটা একটা মাথাতে আছে যে এই এই জিনিসগুলো আমাকে করতে হবে, সেটা আজকে করব কি কালকে করব, এরকম ভাবে থাকে। তো এখন যে দেখছো তোমরা 11:30 বাজে, সারাদিন কি করব এখনো কিন্তু জানি না। তাই তোমরা যেমন ইন্টারেস্টে দেখছো যে কি হতে চলেছে, আমিও তেমন ভাবছি যে কি করব। হঠাৎ দেখি বাবা এখন চলে এসেছে, জিজ্ঞেস করাতে বললো সাইকেলের কি জিনিস ভুলে গেছিল সেইগুলোই নিতে এসেছে। মা এখন বাড়িতে আর রান্না করছে, ভিডিও করে দিতে বলবে না, এটা কখনো হয়? আমাকে ডাকছে, বলছে আমার একটা ভিডিও করে দে, আমি রান্না করছি। তো দেখি কি রান্না করছে। কি বক্তব্য বলো
কি বলবো, কি বক্তব্য,
তুমি? আরে সব অমনি ভাবছো কি বলবো, কি করছো বলো?
রান্না করছি, অনেকদিন পরে বাড়ি আছি, রান্না করছি, ওই জন্য এই যে ধোকার মতন বড়া ভেজেছি।
পাখাটা একটু বন্ধ করি। হ্যাঁ, কি রান্না করছো? কি বড়া ভেজেছো ওটা বলো।
এটা মটর ডাল আর মুসুর ডাল দিয়ে রসুন কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, বেটে বড়া ভেজে এইবারে মাংসের মতন এই যে দেখা, এটা ঝোল করেছি যে।
হ্যাঁ, মার বড়ার তরকারি রেডি হয়ে গেছে। তো বলছে আর একবার দেখা কেমন হলো। বেশ তো ভালোই লাগছে দেখতে, খেয়ে দেখা যাবে যে কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খেতে যেন ভালো হয় না।
মা দিয়েছে হচ্ছে বৌদির জন্য কি সব তরকারি।
কি দিয়েছে
মা নাকি বলছে যে অনেকদিন আগে বৌদি বলেছিল কি খাবে।
আমি বলেছিলাম, বৌদির মনে নেই, আমি বলেছিলাম তোমায় কচু শাক খাওয়াবো।
আচ্ছা,
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবো, তারপর তরকারিটা দেবো, তারপর তোমাদের কাছে আসছি, তারপর দেখাচ্ছি সবটা।
OMG ভীষণ খুশি হয়ে গেছি একটা জিনিসে তোমাদের দেখাচ্ছি। ছোট্ট ছোট্ট নান্নে মুন্নে, ছোট্ট ছোট্ট নান্নে মুন্নে, এই দাঁড়া বড়রা, এ বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। এই বুঝতে পারছো না? দেখো ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি ভর্তি একদম মাছের বাচ্চা, বালির কালারে মিশে যাচ্ছে। মা একটু টর্চটা নিয়ে আসো তো। হ্যাঁ আমি দেখানোর চেষ্টা করছি। উঠে বাবা, এখান দিয়ে তো বালির কালারে দেখতে পাবে না, একটু ওপর দিকে। বাবা ওপর দিকে উঠেছিল।
দেখো ভাবছে যে ওর বাচ্চাদের আমি নিতে যাচ্ছি, যাদের জন্য দেখো আমাকে ঠোকরাচ্ছে।
এখন ভীষণ ভীষণ অ্যাগ্রেসিভ এরা হয়ে থাকে।
ওই দেখো, এই দেখো, ওরা ভাবছে যে আমাকে ওর বাচ্চাদের নিচ্ছি।
টর্চটা এই ব্যাটা না মেরে না, এটাই মেরে দেয়, এটাই হচ্ছে সমস্যা।
কে
কোথায় জানো? এই যে এই যে এই যে ট্যাংরাটা, ওই যে একটা ট্যাংরা রয়েছে না ওখানে?
ট্যাংরাকে তুলবি নাকি? তুলে কি এটার মধ্যে দিবি এখন বড়টায়?
মাছ অনেক বাচ্চা দেয়, কিন্তু আমি এই বাচ্চাগুলোকে একদম নষ্ট করতে চাই না। এবার ওটা হচ্ছে ট্যাংরা মাছ, যদি বাচ্চাগুলোকে খেয়ে নেয় একটা কষ্ট আমার ভীষণ লাগবে, ঠিক আছে? তো সেই জন্য এই মাছটাকে এখন তুলতে হবে, কিন্তু তার জন্য আমাকে এই পেল্লাই জিনিসটা নামাতে হবে।
প্রচুর ভারী ওটা, দেখিস আস্তে।
এই ঢাকনাটা আমি বানিয়েছিলাম, তার কারণ হচ্ছে এই অ্যাকোরিয়ামে আগে বড় বড় মাছ ছিল আমার, সিবরাম ছিল এত বড়, সিবরাম হয়ে গেছিল, অস্কার ছিল, একটা সিবরামকে মেরে দিয়েছিল, তো ওটা সাপে মেরেছিল কি কিসের জানি না, তখন জাস্ট নর্মাল একটা হালকা জিনিস চাপা দিয়ে রাখতাম, সেই জন্যই এই ভারীটা বানিয়েছি। আর এই জালটা দিয়ে মাছটা তুলবো, জালের অবস্থাটা খুব খারাপ। এই জালটাও, হ্যাঁ ওরে বাবা, এই জালটাও আমি বানিয়েছিলাম কিন্তু ছিঁড়ে গেছে, এটাকে আবার ভালো করে বানাতে হবে।
ফটাফট ফটাফট কর, ফটাফট কর তাড়াতাড়ি।
তো চলো এই মাছটাকে তুলি। উঠেছে বেটা, দেখ এই যে উল্টে গেছে, দাঁড়াও উল্টে রয়েছে, আসো আসো, ছাড়ি ছাড়ি, কাঁটা ফাটা আছে।
অনেক কষ্টের পর। কই দেখা যাচ্ছে না, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ একটু ক্লোজ আপ দেখাও তাহলে বুঝতে পারবে কত বড় হলো। ওই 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 পালিয়ে গেছে, ওই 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 দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক কোনা দিয়ে দেখাও।
এই
ওই পারে।
ওই পালাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে এইটা এইটা এইটা।
আমি যদি কাউকে না বলি যে এটা আর মাছ, কেউ কি বুঝবে? একদমই বুঝবে না। কত সুন্দর লাগছে দেখো, এটা নাকি বাজারে 400 টাকা কেজি বিক্রি হয়, কেউ বলবেই না এত সুন্দর লাগছে। এই অ্যাকোরিয়ামটাতে যখন হাতি দিয়েছি একটু পরিষ্কারই করে নিই, না না বেশি পরিষ্কার করবো না, কারণ বাচ্চা আছে নয়তো মরে যাবে ওগুলো। খালি সামনের কাঁচটা একটু পরিষ্কার করে নেবো, কারণ অনেকটাই অ্যালগি পড়ে গেছে, কারণ অনেক দিন পরিষ্কার করা হয়নি।
নোংরা
এখন আমি আর মা যাচ্ছি হচ্ছে গঙ্গার ধারে। দেখো কাস্তেও নিয়ে নিয়েছি, কিন্তু কেন সেটা ওখানে গেলেই বলছি, ওখানে গেলেই দেখতে পাবে। চলো
দেখো রোদের মধ্যে যাচ্ছে কেমন, চারিদিকে দেখো জঙ্গলে জঙ্গল হয়ে গেছে আমাদের মাঠে। কত পরিষ্কার করবে,
একটু স্টাইলিশ ভাবে বসেছি, মা একটু একটু সামনে এসে আমাকে দেখাও একটুখানি, অনেকটা সাউথের হিরো হিরো মতন লাগছে।
একদম লাগছে। কাস্তেটা দেখা, তবেই তো মনে হবে যুদ্ধ, মনে হচ্ছে গুন্ডা যাচ্ছে।
এই তো কাস্তে দেখো, পুরো সাউথের বইয়ের মতন কাস্তে ফাস্তে নিয়ে নিয়েছি, কিন্তু কাউকে মারপিট করব না। আমি এখন গাছের আশপাশটা পরিষ্কার করব। তোমাদের এর আগের ভিডিওতেও বলেছিলাম যে আশপাশটা পরিষ্কার করা দরকার, গাছ বসালেই শুধু হলো না, গাছটাকে মেনটেন করা দরকার।
আহ কি সুন্দর হাওয়া।
আমি যদি মেনটেন না করি, যে জঙ্গল হয়ে গেছে, পুরো লতা পাতা দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে ঘিরে নিয়েছে, এবার সেই লতা পাতা ঘিরে গাছটার গ্রোথ কমে যাবে। তাহলে যে জন্য বসালাম গাছটা, যে এত বড় একটা গাছের তলায় বসে রয়েছি ছাওয়ার মধ্যে, এরকম একটা গাছ হওয়ার জন্য তো ওটাই হবে না। মার কাণ্ডটা দেখো একবার, কি করছো ওটা?
পরিষ্কার
কি পাতাগুলো?
তেলাকুচো।
তেরিকা।
এই আর কি করিস না, ওম করিস না, লেগে টেগে যাবে।
হ্যাঁ
ঝটপট কর।
একটা ছোট্ট কথা এর মাঝে বলতেই হবে, দেখো মা কিন্তু এত কাজ বাজ ফেলেও কিন্তু আমার সাথে এসছে ভিডিওটা করে দেওয়ার জন্য, জানে একা একা করতে পারবে না ভিডিও কাজ করার সঙ্গে সঙ্গে।
মেন কথা প্রথমে হচ্ছে এই জঙ্গলগুলো অনেক কাটিনি, কারণ ভেবেছিলাম যে গরুতে খেয়ে নেবে কি না। এখন মোটামুটি অনেকটা উঁচু হয়ে গেছে, গরুতে আর অতটা মুখ পাবে না, ওই জন্য আশপাশটা কেটে দেবো। এই গাছগুলো তো বহুত হয়ে যায়, আর ওই জন্যই এই গাছগুলো কেটে দেবো।
আচ্ছা, এখন কি ভালো কাজকে অ্যাপ্রিসিয়েট করা যায় না? কেন বললাম, আমি যে এই গাছ বসানোর ভিডিওগুলো করি, এই ভিডিওগুলো তেমন দেখি লোকে দেখে না, তেমন কেউ লাইকও করে না, তেমন কেউ কমেন্টও করে না। আমার অন্যান্য ভিডিওগুলোতে যে পরিমাণ লাইক করে, যে পরিমাণ কমেন্ট করে সবাই, তো আমি তো আশা করছি এগুলো ভালো কাজই করছি, একটা সুন্দর কাজ, তো এগুলোকে প্লিজ একটুখানি অ্যাপ্রিসিয়েট করো।
ভাবা যায় এইটুকুনি হাইট ছিল গাছটার, সেই জায়গায় দেখো আমি মানে মাটি থেকেই তো দেখো এতটা,
ওর মাথা থেকে ছাড়িয়ে গেছে।
আর গরুতে মুখ পাবে না, এতটা মতন।
খুব আনন্দ হচ্ছে বল তোর।
হ্যাঁ, মেন গাছটার গ্রোথটা অনেকটা কমে গেছিল। আমি এসে এই আশপাশ থেকে অনেক ডগা বেরোচ্ছিল, ওই ডগাগুলো ভেঙে দিয়েছিলাম, কারণ যদি আশপাশে বেশি শাখা পোশাখা চলে আসে তাহলে উপরে হাইটটা বেশি বাড়বে না, সেই জন্য আশপাশের ডগাগুলো কেটে দিয়েছি, সব ভেঙে দিয়েছিলাম মুচকে। এইবার দেখো হু হু করে বাড়ছে, নয়তো দেখেছিলাম এইটুকুনি বাড়ছেই না দেখি 2-3 দিন ধরে, মানে তারপরে ভেঙে দিলাম, এখন দেখি বাড়ছে মোটামুটি লম্বা এখন, মানে তাড়াতাড়ি করে লম্বা যাতে হয় অতটা অবধি ডাল অবধি যদি হয়ে যায় একবার, তারপরে ডগা বেরোক ঝাপড় ঝুপড় হোক।
গাছের এইখানটায় পরিষ্কার করে দিয়েছে। আবার এইখানে ভর্তি জঙ্গল ছিল, গঙ্গাই দেখা যাচ্ছিল না এখান থেকে, সব কাটছে এখন। বলছে সবাই বসে রাত্রিরে, সব ছেলেরা মানে পাড়ার ছেলেরা আমাদের আড্ডা দেয়, জঙ্গল আছে, কাটছি যখন ভালো করেই কেটে দিই।
এখানে কদিন ধরে সাপ বেরোচ্ছিল, সব বস এখানটায় ধাপিটায় বসে না সবাই, সাপ বেরোচ্ছিল, ওই জন্য গাছটা আছে।
দেখো দেখো এগুলো জুলি পিসিকে বলবি, কাউন্সিলরকে বলে এগুলো পরিষ্কার করাতে বলবি।
বাবারে।
দেখো হাঁপিয়ে গেছে।
হ্যাঁ, তো দেখো কত সুন্দর লাগছে আমার আশপাশটা। এইবার ভালো লাগে একখানা যে আমি গাছ বসিয়েছি, আশপাশটা পরিষ্কার রাখছি। হ্যাঁ, যে এরকম না একটা গাছ বসালাম, ভিডিও করলাম, পোস্ট করে দিলাম, সবাই বললো বাহ বাহ কি সুন্দর ছেলেটা গাছ বসাচ্ছে, কত সুন্দর সমাজের একটা কাজ করছে, ব্যাস আর কিছু করো না, ভিডিও বানানোর জন্য করে দিলাম। তো ওরকম কোনো ব্যাপার না, একটা গাছ বসিয়েছি পরিষ্কার করছি, এই মাঠের পাশে যদি আরও 50টা গাছ লাগাই কোনো সময়, তাহলে ওই 50টা গাছও পরিষ্কার করার চেষ্টা করব।
এইবার তোমরা দেখো আগে জায়গাটা কেমন ছিল, এইবার বলো এখন কেমন লাগছে।
মা যে আমার সাথে এসছে, মাকে দেখাচ্ছি না বলে মার একটু রাগ হয়ে যাচ্ছে যে আমাকে দেখাচ্ছিস না, আমি এতক্ষণ ধরে ক্যামেরা করছি,
হ্যাঁ আমিও তো রোদে এলাম, ক্যামেরা করলাম না, এলাম বলেই প্রকৃতির হাওয়াটা পাচ্ছি, সত্যি ভালো লাগছে এখানে বসে,
আমিও সমান এফোর্ট দিচ্ছি। আহ মানে ও তুমি ভিডিওর মাঝখানে আ করছিলে, এরকম ভিডিওর মধ্যেখানে করছো কেন?
সত্যি ভালো লাগছে না?
এবার ভালো লাগছে।
তো বলো এবার কেমন লাগছে?
সত্যি ভালো লাগছে। আমি বললাম এতটা চারপাশ কেন পরিষ্কার করছিস, গাছটা করলেই হবে। বলছে না, সবাই বসে, সাপ বেরোয়, আমাদের পাড়ারই তো ছেলেরা বসে, কাকা দাদারাই তো বসে বা বন্ধুরা, ওই জন্য ও সেটাও পরিষ্কার করছে।
ইয়েস ইয়েস। আমি আর একটা কথা তোমাদের বলতে চাই, আমি ছোট থেকে শুনতাম যে আমার পেছন দিকে যে দেখছো গাছগুলো, এই গাছগুলো একটা দাদা বসিয়েছে, কোনো কাকা বসিয়েছে, কোনো জেঠু বসিয়েছে, শুনতাম যে উনি বসিয়েছে। তো আজকে বেশ একটা সুন্দর, আমারও ভালো লাগছে যে আমিও একটা গাছ বসাচ্ছি। আগে মানে যদি গাছটা ঠিকঠাক থাকে, আজ থেকে 50 বছর বাদে বলবে এই সাবাস কুণাল বা শুভ গাছটা বসিয়েছিল। আমাদের খাওয়া দাওয়ার সময়, আর প্রত্যেক দিনের মতন মা আমাদের জন্য দাঁড়ালো না, বাবা সবে শুরু করেছে, আমি এখনো শুরু করিনি, মা আগেই খেয়ে নিল।
ঘড়িতে দেখ 3:30 বাজে এখনো বলছি।
হ্যাঁ তো একটা কাজ করতে গেছিলাম, দেরি হয়েছে, স্নান করে আসলাম, তো তুমি একটু দাঁড়াবে না?
হ্যাঁ না, তুই পরে খা।
বাহ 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 বাহ। তো মা বড়ার তরকারি যে করেছে,
দাঁড়াতে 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 পুরো পড়েই যাবো থুবড়ে।
আচ্ছা যদি মা যে বড়ার তরকারি করেছে সেটা তো তোমরা দেখেই নিয়েছো। আর এই যে হচ্ছে কচু শাক করেছে, কচু শাক দিয়ে খাবো, আর ডাল আছে।
ডাল
খাওয়া দাওয়া করে নি, আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভেবেছিলাম দুপুরবেলাতে আমাদের সিঁড়ির পাশের যে গার্ডেনটা আছে ওখানে গাছ লাগাবো, কিন্তু আজকে ওটা করবো না, ওটা কালকে করব, কালকে তোমাদের দেখাবো। ভিডিওটা বেশি লম্বা করতে চাই না। তো বলো আজকের ভিডিওটা কেমন লাগলো। আর যারা ভাইরা দাদারা কমেন্ট করো আমার ভিডিওতে, তাদেরকে অনেক ভালোবাসা সবসময়ের জন্য। তোমাদের একটা কমেন্ট অনেকটা আনন্দ এনে দেয় মনের মধ্যে, অনেকটা বেশ একটা সুন্দর সুন্দর মনে হয় একটা জোশ জোশ ভাব চলে আসে, বুস্ট একখানা, যে আরও ভালো ভিডিও বানাতে হবে। তো এই ভাবটা চলে আসে তোমাদের কমেন্টের জন্য। তো আজকের ভিডিওতেও কমেন্ট করে প্লিজ জানিও, লাইক করো। আর যারা করো না তাদেরকে প্লিজ বলবো একটুখানি কমেন্ট করে জানিও, তাহলে অনেকটা বুস্ট পাই, অনেকটা এনার্জি পাই। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
টনিক।
টাটা।